Welcome back to my channel. চলে আসলাম একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আমাদের সব বেসিক কটন প্রিন্টের গজ কাপড় চলে আসছে। এগুলো একদম আড়াই হাত বহর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বেসিক। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেক কালেকশন আছে, সব নতুন কালেকশন। এগুলো বহর একদম পুরো আড়াই হাত। হ্যাঁ, একদম পুরো আড়াই হাত বহর থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেস, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা বাসায় পরার জন্য ম্যাক্সি, হ্যাঁ, কামিজ বা নামাজের হিজাব সব কিছুই বানাতে পারবেন। দেখেন আমাদের কালেকশনগুলো, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো সব বেসিক প্রিন্ট। এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি একশো ষাট টাকা গজ, ফিক্সড প্রাইস। দেখেন রেড কালার প্রিন্টটা কিন্তু জোস, ম্যাচিং করে নিতে পারবেন জামা সালোয়ার। এখানে অনেক প্রিন্ট আছে সুন্দর সুন্দর, এগুলো সব বেসিক প্রিন্ট। লাইট কালার প্রিন্টগুলো কিন্তু হিজাবের জন্য অনেক সুন্দর হবে এবং আরামদায়ক হবে।
আমার সাথে বলেন না।
ছবি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন। দেখেন সব কিন্তু বেসিক প্রিন্ট। হ্যাঁ, অনেক কালেকশন, এগুলো সব একদম নতুন কালেকশন। ভয়েল, হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক ভয়েল। সেটা কিন্তু আছে, এগুলো হচ্ছে আপনার মাইশা কটন। হ্যাঁ, মাইশা কটনের মধ্যে দেখেন অনেক প্রিন্ট আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। এগুলো জয়পুরি কটন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে জয়পুরি কটন। ছবি এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বারগুলি, পাঁচশো আট নাম্বার দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। সবাই সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।